বন্ধুরা, তোমরাও কি সারা বছর আমার মতোই পা ফাটার সমস্যা নিয়ে ভুগছো? শুধুমাত্র পা ফাটা না, এতটা ফেটে গেছে যার ফলে পা পেতে হাঁটতে পারা যায় না, পা জ্বালা করতে থাকে পা পেতে হাঁটতে গেলেই, আর পা ফাটার মধ্যে ভীষণ পরিমাণে ধুলো ময়লা ঢুকে সেখানে ইনফেকশন মতো হয়ে যাচ্ছে। এইরকম সমস্যায় ভুগে থাকলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। শুধুমাত্র যে শীতকালেই পা ফাটে বা আবহাওয়া আর্দ্রতা হলেই যে পা ফাটে তা কিন্তু নয় বন্ধুরা, সারা বছর পা ফাটতে পারে। আর পা ফাটার সমস্যাটা কিভাবে ঘরে বসে আমরা হোম রেমেডি করেই সারিয়ে ফেলতে পারবো তার জন্য রইল আজকে বেশ কিছু টিপস। শুধুমাত্র যে পা ফাটার সমস্যা ভুগছো তা কিন্তু নয় বন্ধুরা, তার সাথে কি এই সমস্যাটাও রয়েছে যে হাতে পায়ের উল্টো চামড়া উঠছে, হাতের তালুতে, নখের কোনায়, পায়ের তালুতে এরকম উল্টো চামড়া উঠে থাকলে কিন্তু ভীষণ পরিমাণে জ্বালা করে। শুধুমাত্র যে এটা হাতে পায়ের তালুতে হয় তা কিন্তু নয়, পায়ের ওপরে বা হাতের উপরেও হতে পারে। আর এই সমস্যায় ভুগে থাকলে ভীষণ পরিমাণে কিন্তু আমাদের ড্রাই হয়ে যায় শরীর। আর শুধুমাত্র যে এরকম ভাবে এরকম চামড়াগুলো উল্টোই ওঠে তা কিন্তু নয়, ভীষণ পরিমাণে জ্বালা হয়, রেডনেস হয়ে যায়, সাথে কিন্তু ব্যথা হতে থাকে। তো এইরকম নানান ধরনের সমস্যায় আজকে এমন একটা হোম রেমেডি তোমাদের সাথে শেয়ার করবো যেটা দেখলে তোমরা তো উপকার পাবেই, সাথে সাথে পা ফাটা সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবে, সাথে পা বা হাতের তালুতে যে উল্টো চামড়া ওঠে সেটাও কিন্তু খুব সহজে মুক্তি পাবে। চলো তাহলে দেখে নেওয়া যায় কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে খুব সহজে আমরা রিলিফ পেতে পারি। তার জন্য সবার প্রথমে যেটা লাগবে পেঁয়াজ। বন্ধুরা, পেঁয়াজ তো আমরা রান্নার কাজে প্রায় সময় ব্যবহার করে থাকি, কিন্তু পেঁয়াজ যে আমাদের পা ফাটা সারাই করতে সাহায্য করবে সেটা কি আমরা কেউ জানি? হ্যাঁ বন্ধুরা, পেঁয়াজের অনেক গুণ রয়েছে। এখানে আমি ছোট এক টুকরো পেঁয়াজ কেটে নিলাম, খোসা ছাড়িয়ে এটাকে গ্রেট করে নেবো। বন্ধুরা, পেঁয়াজের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যা কিনা ত্বককে শুষ্ক হওয়া রোধ করতে সাহায্য করে, আর সাথে ত্বক রিপেয়ার করে, ত্বকে ফাটা ফুটি বা ত্বকে যদি কোনো রকম ইনফেকশন হয়ে থাকে সেটা খুব তাড়াতাড়ি কিন্তু রিলিফ দেয়। এছাড়াও ত্বককে অনেক বেশি সুস্থ করতে সাহায্য করে। এখানে খুব বেশি পেঁয়াজের রস দরকার নেই, এখানে আমার 1 থেকে 1.5 চামচ পরিমাণ পেঁয়াজটাকে একটু গ্রেট করে নিলাম। পেঁয়াজের রসটাই কিন্তু এখানে ভীষণ পরিমাণে ইম্পর্টেন্ট। আর এখানে আমি নিয়ে নিচ্ছি একটুখানি আদা। হ্যাঁ বন্ধুরা, আদাও কিন্তু আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি। আদার মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান যা কিনা পায়ের মধ্যে হওয়া যে ফাটলগুলো সেগুলোর যে জ্বালা সেটাকে খুব তাড়াতাড়ি কিন্তু কমিয়ে দেয়। তার জন্য এখানে আমরা আদার ব্যবহারটা করছি, আর ত্বককে অনেক বেশি শুষ্ক রাখতে সাহায্য করে। এখানে নিয়েছি পুঁই শাকের পাতা, খুব সামান্য পরিমাণ, ভালো করে প্রথমে জল দিয়ে ধুয়ে নেবো। একটু উষ্ণ গরম জলের মধ্যে একটুখানি লবণ ফেলে যদি পাতাগুলোকে ধুয়ে নাও তাহলে অনেক তাড়াতাড়ি পাতাগুলো ভালো মতো পরিষ্কার হয়ে যাবে, পাতার মধ্যে থাকা নোংরা বা ধুলো ময়লা সমস্তটা চলে যাবে। ভালো করে পাতাটাকে একটুখানি থেতো করে নেবো। এখানে আমি পাতাটাকেও নেবো আর পাতাটার রসটাও নেবো। পুঁই শাক কিন্তু পা ফাটা অনেক তাড়াতাড়ি রিলিফ করতে সাহায্য করে, কেননা পুঁই শাকের মধ্যে যে পিচ্ছিল ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি ফাটল জায়গাটা জোড়া লাগিয়ে দেয়, সাথে পা ফাটার পরে যে ইনফেকশনটা হয় সেটা কিন্তু খুব তাড়াতাড়ি কমিয়ে দেয়। এছাড়াও এই পিচ্ছিল ব্যাপারটা কিন্তু আমাদের ত্বককে খুব তাড়াতাড়ি ড্রাই হতে দেয় না, ত্বককে ময়েশ্চার রাখতে সাহায্য করে। এখানে আমি পুঁই শাকের রসটা নিলাম, তারপরে কিন্তু আমি পুঁই শাকের সমস্ত পাতাটাকেও নিয়ে নেব। এইভাবে যদি তোমরা হোম রেমেডিটা তৈরি করে ব্যবহার করো বন্ধুরা, তোমরা কিন্তু দিনের দিন রেজাল্ট অনেক তাড়াতাড়ি পেয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটুখানি খাবার সোডা। খাবার সোডা কিন্তু পায়ের ফাটার মধ্যে যে নোংরা বা ময়লাগুলো রয়েছে সেটা খুব তাড়াতাড়ি পরিষ্কার করতে সাহায্য করে। আর দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমাদের যে কোনো ধরনের জ্বালা বা এই যে ইনফেকশন হয়ে রয়েছে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি কমিয়ে দেবে। তাছাড়াও এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যা কিনা আমাদের পায়ের যে কোনো ধরনের ইনফেকশন বা ব্যাকটেরিয়াগুলো ধ্বংস করতে খুব তাড়াতাড়ি সাহায্য করে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ টুথপেস্ট। টুথপেস্ট যে শুধুমাত্র আমরা ব্রাশিং এর কাজে ব্যবহার করি তা কিন্তু নয়, আর টুথপেস্ট যে আমরা অনেক কাজে ব্যবহার করতে পারি সেটাও আমাদের অনেকেরই অজানা। অনেক রকম কাজে যদি আমরা নিয়ম মতো টুথপেস্টের ব্যবহার করতে পারি তাহলে কিন্তু অনেক দারুণ দারুণ রিলিফ পাওয়া যায়। এখানে অবশ্যই টুথপেস্টটা আমি নিয়েছি ক্লিনিং এর কাজে, মানে পায়ের যে ফাটলগুলোর মধ্যে নোংরাগুলো সেগুলো খুব তাড়াতাড়ি যেন চলে যায়, তাই জন্য এখানে আমি টুথপেস্টটা নিলাম। আর একটা পাত্রের মধ্যে নিয়ে নেবো বেশ খানিকটা কিন্তু শ্যাম্পু। শ্যাম্পুর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা খাবার লবণ। খাবার লবণ আর শ্যাম্পু দুটো জিনিসকে একসাথে ভালো করে ফেটিয়ে নেব। লবণ এখানে খুব সুন্দর মতো পায়ের মধ্যে যে ফাটলে ব্যথা ভাবটা রয়েছে সেটাকে খুব তাড়াতাড়ি হচ্ছে কমিয়ে দেবে। আর শ্যাম্পুটা কিন্তু পায়ের যে ময়লাটা সেটা কিন্তু খুব তাড়াতাড়ি পরিষ্কার করতে সাহায্য করবে। এবার দুটোকে ভালো করে মিক্স করে নিয়ে এবার দেখো আমি পায়ের তলার মধ্যে এই মিক্সচারটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কোনো জিনিসই কিন্তু তোমরা স্টোর করে রাখতে পারবে না, তাই যেটুকু পরিমাণ দরকার সেটুকু পরিমাণ বানাও, বানিয়ে নিয়ে ব্যবহার করো, বাদ বাকিটা থাকলে কিন্তু ফেলেই দিতে হবে। এভাবে আমি পায়ের তলায় মিশ্রণটাকে দিয়ে এখানে আমি একটা স্ক্রাবার নিয়ে নিয়েছি, আর স্ক্রাবারটাকে এইভাবে ভালো করে কিন্তু দিয়ে পায়ের তলাটা ঘষে ঘষে পরিষ্কার করব। তোমরা উল্টোপাল্টা কোনো জিনিসকে বা কম দামি স্ক্রাবার কিন্তু এক্ষেত্রে ব্যবহার করবে না। কম দামি স্ক্রাবারগুলোতে কি হয়, ভীষণ পরিমাণে ধার থাকে, তাই পায়ের পাতাটা মানে পায়ের যে গোড়ালির দিকটা আমরা পরিষ্কার করার থেকে উল্টে কিন্তু ইনফেকশন বাড়ে। তাই ভালো কোনো ব্র্যান্ডের বা এই ধরনের নরম যে স্ক্রাবারগুলো হয় সেগুলো দিয়ে পরিষ্কার করার চেষ্টা করবে, তাতে পায়ের তলার যে ইনফেকশন সেটা কিন্তু আর কোনো রকম ভাবে এক্সট্রা ছড়াবে না। এইভাবে যদি আমরা চাই পা গরম জলে একটুখানি ডুবিয়ে রেখে পায়ের তলার চামড়াটাকে একটু নরম করে নিয়েও এই কাজটা করতে পারি। যেহেতু আমার খুব একটা বেশি ফাটা নেই, তাই কিন্তু আমি ডিরেক্ট এই শ্যাম্পু আর লবণের মিশ্রণটা দিয়ে পায়ের তলাটাকে পরিষ্কার করছি। আর যদি খুব বেশি তোমাদের ফাটা থাকে তাহলে পায়ের চামড়াটাকে নরম করার জন্য অবশ্যই একটুখানি কিন্তু গরম জলে পাটা বেশ খানিকটা সময় ভিজিয়ে রাখবে, তাতে ময়লাটা খুব তাড়াতাড়ি উঠবে। ভালো করে ডলে নিয়ে এবার আমি কি করেছি, এখানে একটা ভেজা কাপড় দিয়ে আমি পায়ের তলাটা মুছে নিলাম। তোমরা চাইলে ধুয়েও নিতে পারো। এবার দেখো তো বন্ধুরা, যে পরিমাণ পায়ের তলা ফাটা ছিল বা পায়ের তলাটা নোংরা ছিল সেটা কি আর আছে? অনেকটা কিন্তু চলে গেছে। এবার কি করব, ওই যে হোম রেমেডিটা বানিয়েছিলাম যেটা কিনা আর পায়ের তলা দ্বিতীয়বার ফাটতে সাহায্য করবে না, মানে আমাদের আর পা কখনোই ফাটবে না, তাই কিন্তু এই রেমেডিটা তৈরি করেছি। আর এই রেমেডিটার মধ্যে এমন বেশ কিছু উপাদান দিয়ে তৈরি করেছি যা কিনা পায়ের পাতাকে রাখবে ময়শ্চারাইজ আর খুব তাড়াতাড়ি কিন্তু পাটাকে রিপেয়ার করে দেবে, ফাটবে তো আর না, সাথে খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের পায়ের যে ব্যথা বা ইনফেকশন সেটা কিন্তু রিলিফ দেবে। এবার এই যে মিশ্রণটা ভালো করে পায়ের তলায় রাব করে দেবো, ভালো করে দিয়ে প্রলেপটা দিয়ে এবার একটা পলিথিন বা কাপড়ের মধ্যে এভাবে পাটাকে পেঁচিয়ে রাখবো, যাতে কোনো রকম ভাবে অন্তত 1 থেকে 1.5 ঘন্টা আমরা এটাকে কন্টিনিউ পাটাকে ঠিক মতো রাখতে পারি। আর যদি এমনি রাখি তাহলে কিন্তু এগুলো ড্রাই হতে থাকলে পড়ে যাবে। তাই এইভাবে প্যাকেট পেঁচিয়ে আমরা যদি বা কাপড় পেঁচিয়ে রেখে দিই তাহলে কিন্তু এই মিশ্রণটা পায়ের তলায় অনেকটা সময় পর্যন্ত থাকবে আর পাটা কিন্তু অনেক তাড়াতাড়ি রিলিফ পাবো। এবার বেশ খানিকটা সময় বাদে ফিরে আসলাম। দেখো বন্ধুরা, এই পায়ের তলার জিনিসটা না অনেকটা ড্রাই হয়ে গেছে। এবার এটাকে কি করব, ভিজে কাপড় দিয়ে মুছে নিলাম। তোমরা চাইলে পাটাকে পরিষ্কার করে ধুয়েও নিতে পারো। এবার দেখো বন্ধুরা, যে পরিমাণ পাটা ড্রাই ছিল, ময়েশ্চার ভাবটা তো ফিরেই এসেছে, শুষ্ক ভাবটা একেবারেই নেই আর পা ফাটাটাও কিন্তু সম্পূর্ণ চলে গেছে। পায়ের তলায় যাদের কোনো ইনফেকশন রয়েছে বা পা ফাটা থেকে যে ভীষণ পরিমাণে জ্বালা বা ব্যথা বা রেডনেস হয়ে যেত, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে যাবে এই ঘরোয়া টোটকাটা ব্যবহার করলে। এবার প্রত্যেকদিন রাত্রেবেলা ঘুমানোর সময় পায়ের পাতা বা পায়ের তলাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে একটুখানি ভ্যাসলিন লাগিয়ে নেবে পায়ের তলায়, যাতে আর কোনো রকম ভাবেই নতুন করে পা না ফাটে। তার জন্য এখানে ভ্যাসলিনের সাথে নিয়ে নিয়েছি একটুখানি গ্লিসারিন। দুটো জিনিসকে একসাথে ভালো করে মিক্সড করে নিয়ে পায়ের তলায়, গোড়ালি, পায়ের ওপর যে কোনো জায়গায় বা হাতের তালুতে যদি চামড়া ওঠে তাহলেও কিন্তু তোমরা সেম ভাবেই এই কাজটা করতে পারো। হাতের তালুতে যে চামড়াটা উঠছে বা পায়ের তালুতে যে চামড়া উঠছে তখনও কিন্তু সেম ভাবেই তোমরা এই জিনিসটা করলে অনেক তাড়াতাড়ি রিলিফ পাবে। এইভাবে যদি তোমরা সারা রাত বা ওভারনাইট রেখে দিতে পারো তাহলে তোমরা নিজেরা বুঝবে কত তাড়াতাড়ি পা হয়ে যাবে নরম আর শক্ত হবে না, পায়ের পাতা কিন্তু কোনো রকম ভাবে ফাটবে না, আমাদের ত্বক থাকবে ময়েশ্চার। আর এইরকম ভাবে যদি আমরা ঘরোয়া হোম রেমেডি অ্যাপ্লাই করে পাটার যত্ন নিতে পারি তাহলে কিন্তু অনেক সুবিধা হবে। কেননা ডায়াবেটিক পেশেন্ট বা এমন অনেক পেশেন্ট আছে যাদের কিন্তু পায়ের ওপর লক্ষ্য রাখতে ডাক্তাররা বারবার পড়ে। কেননা পা যদি একবার ইনফেক্টেড হওয়া শুরু করে তাহলে কিন্তু কোনো রকম ভাবেই তা নির্মূল করা যায় না বা রিলিফ পাওয়া যায় না। তাই অনেক অনেক পেশেন্ট বা ডায়াবেটিক পেশেন্টদের কিন্তু অবশ্যই করে পাটাকে আগে পরিষ্কার রাখতে হবে। যাদের পা একটু হলেও ফাটা শুরু করেছে, আজকের এই হোম রেমেডিটা অ্যাপ্লাই করে দেখো বন্ধুরা, তোমরা নিশ্চিত ফলাফল পাবে আর 100% কার্যকরী হবে এই ঘরোয়া টোটকা। তো আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে
পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।